প্রাচীন লতা সূর্যপরি বড় আম গাছ। গাছের মালিক সৈনিক মোহাম্মদ সাইদুল মোল্লা, নুর ইসলাম পরিচালনা ভাগিনা। গাছে জুতো পরে ওঠা যাবে না, গাছের ডাল ভাঙা নিষেধ। লেখা ও বসার সিটে টেবিলে লেখা নিষেধ, টেবিলের উপরে বসা নিষেধ। 500 টাকা জরিমানা। 500 টাকা জরিমানাও ধরবে। বালিয়াডাঙ্গির সেই বিখ্যাত আম গাছ।
দুই প্লেট না এক প্লেট।
পরবর্তী থেকে আমি কালকে সকালে যাবো। হ্যাঁ হ্যাঁ, নিয়ান বাবা, আজকের দিনটা অনেক কষ্ট করো বা।
ভিডিও করে রাখতেছি। কই সুব্রত কই গেল?
তবে উপরে ছবি আছে, নিচে ছবিটা বেশি ভালো। উপরে তাহলে পাতা।
হ্যাঁ, সবুজটা তুলে রাখতেছি, ভিতরে নিলাম অনেক ডালপালা।
হ্যাঁ, ভালো লাগছে না?
হ্যাঁ।